একটু যুক্ত হবে। গুড মর্নিং, শুভ সকাল। সবাই একটু যুক্ত হবে আমার লাইভে। সকাল সকাল চলে এলাম লাইভে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে আর আমার সঙ্গে একটু যুক্ত হবে। Good morning, good morning, hello. Hi, অনেকদিন আসে না তো। Welcome to my live bar two. সবাই একটু যুক্ত হবে। কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না গো, কাউকেই তো দেখতে পাচ্ছি না, কি হলো? একটু যুক্ত হবে। Thank you my live যুক্ত হওয়া প্লিজ। কেমন আছো বলো সবাই? একটু জলদি জলদি যুক্ত হবে। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম অনেকদিন পরে। সবাইকে জানাই, আমার ইউটিউব বন্ধুদের জানাই অনেক আমার ভালোবাসা। আশা করি তোমরাও আমাকে ভালোবাসে আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকতে চাই। তোমাদের সঙ্গে ও একজনও কি যুক্ত হচ্ছে না? একজনও কি আমার লাইভটা দেখছে না? কেউ কি ইউটিউবে নেই নাকি? গুড মর্নিং। কোথায় গো? কাউকেই তো দেখতে পাচ্ছি না গো। Thank you যুক্ত হওয়ার জন্য। সবাই একটু আমার পাশে থেকো বন্ধু হয়ে, আমিও তোমাদের সাথে যাতে আমি বন্ধুত্ব করতে পারি, সেই আমাকে বন্ধু করলে আমিও অবশ্যই তোমাদের বন্ধু এক করব। তোমাদের সঙ্গে বন্ধু হতে চাই, তোমাদের সঙ্গেই থেকে কাজ করতে চাই। প্লিজ সবাই একটু আমার সঙ্গে যুক্ত হবে। আমার দিক থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। শুভ সকাল।
Thank you. সবাই একটু যুক্ত হবে আমার সঙ্গে। আমার সঙ্গে বন্ধু করলে আমিও তোমাদের সঙ্গে বন্ধু করে নেবো, এটাই আমার। আর লাইভে আসতে পারি না, অনেকদিন পরে আবার লাইভ এলাম। একটু প্লিজ সবাই একটু যুক্ত হবে আমার সঙ্গে, আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে নেব। আর আমার একটা কমেন্ট রেখে যেও যে তোমার সঙ্গে আমি বন্ধু করলাম, অবশ্যই তোমাদের কমেন্ট আমি রিপ্লাই দেবো। আর তোমাদের পরিবার থেকে আমি অবশ্যই ঘুরে আসবো। Thank you. তোমাদের পরিবার থেকে আমি অবশ্যই ঘুরে আসবো। কে কম একটু লাইক কমেন্ট করলে খুব খুশি হতাম। কোথা থেকে দেখছো? আমি আমেরিকা কালনা থেকে লাইভ করছি। তোমরা কোথা থেকে লাইভ দেখছো একটু প্লিজ কমেন্ট করবে, প্লিজ প্লিজ। একটাই রিকোয়েস্ট, কথা না বললে কি করে বন্ধুত্ব করবো বলো? কেউ কি আছো আমার সঙ্গে কথা বলার জন্য? কেউ কি আছো আমার সঙ্গে কমেন্ট করার মতো, কথা বলার মতো? প্লিজ প্লিজ একটু যুক্ত হবে। দেখছো কিন্তু কোনো একটা কমেন্ট নেই, কোনো বন্ধু নেই, রিপ্লাই নেই, কিচ্ছু নেই, কেন বলো তো? ঠিকঠাক করে কথা বলতে পারছি। Thank you. How are you madam ji? Thank you. Please.
ওই খেজুর গুড়ের পাটালে।
Thank you, thank you. Like করার জন্য খুব খুশি হলাম। পাশে থেকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। Thank you joint হওয়ার জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো। মাত্র একটা লাইক, লাইভে আসলে লাইক করতে চাও না, এটাই তো আমার। সাতজন আছো, অনেকদিন পরে এই বন্ধুটা লাইভে এলো, একটু প্লিজ সবাই একটু লাইক করে দিও অন্তত। একজনও আমাকে একটু ভালোবেসে একটা লাইক দিয়েছে মাত্র। Thank you joint হওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটা করে লাইক করে দিও।
প্লিজ একটা লাইক করে দিও, অন্তত বন্ধু হয়ে যেও। একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বন্ধু হয়ে যেও প্লিজ। তোমরা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো না, তাহলে তো খুব ভালো লাগে। বাহ ওয়াও, 21 জনের মধ্যে 14 জন, 7 জন পালিয়ে গেলে কেন? কোথায় কোথায় আর কোথায়? কাউকেই তো দেখতে পাচ্ছি না। Hi, thank you. Please একটু লাইক করে দিও প্লিজ প্লিজ। তোমাদের কাছে একটাই request, please like me please. Good morning বন্ধুরা, গুড মর্নিং। প্লিজ সবাই একটু যুক্ত হবে প্লিজ। আটজন চলে গেল, একটু কমেন্ট করবে কোথা থেকে দেখছো please. Like me please, like দিজিয়ে please. Hello, কেউ কি লাইক করার মতো নেই বলো তো? আমি এবার থেকে রোজ লাইভ করব, প্লিজ একটু যুক্ত হবে। হ্যাঁ, আজকে ঠিক 7টায় লাইভ করবো, প্লিজ সবাই যুক্ত হবে। সবাই চলে যাচ্ছে গো, কেউ দেখছো, কেউ লাইক করছো না, কেউ বন্ধু করছো না আমার সাথে, একটু সাবস্ক্রাইব করছো না, একটু অন্তত একটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। কাউকেই দেখতে পাচ্ছি না। এতক্ষণ পরে সেই একজন আমাকে ভালোবেসে একটা লাইক করে গেছে, আর কেউ তো ভালোবাসছে না, কেউ আর লাইক করছে না, কেউ কমেন্টও করছে না। কমেন্ট না করলে কি করে তোমাদের সঙ্গে কথা বলবো? কেউ কি নেই কমেন্ট করার মতো? Thank you like করার জন্য, thank you. Please একটু কমেন্ট করলে করো, তুমি কোথা থেকে দেখছো। সরস্বতী পুজো কেমন কাটালে? আমরা তো খুব ভালো কাটিয়েছি সরস্বতী পুজো, আমাদের এখানে খুব ভালো হয় সরস্বতী পুজো।
কোথায় গো? প্লিজ একটু বন্ধু করে নিও আমাকে, আর একটা আমার ভিডিওতে কমেন্ট রেখে যেও প্লিজ, তাহলে বুঝতে পারবো যে আমি তোমার বাড়িতে অবশ্যই ঘুরে আসবো, আর তোমাকেও আমি বন্ধু করে নেবো। আমাকে যে ভালোবেসে বন্ধু করে আমি তার সঙ্গে বন্ধুত্ব করে নিই। ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। প্লিজ। তিনজন, কেউ কমেন্ট করেনি। আর কোথায় গো? আর কাউকেই দেখতে পাচ্ছি না। কোথায়? হাই, হ্যালো বন্ধুরা, হ্যালো, একটু যুক্ত হবে। হ্যালো বন্ধুরা, হ্যালো। 11 মিনিট লাইভ করে দুটো লাইক, ভাবা যায়? তার জন্য কেউ ভালোবাসে না, বুঝতেই পেরেছি। লাইভে যদি এসে লাইক না পায়, লাইভ করতে ইচ্ছা করে বলো? বুঝলাম। হ্যালো, তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে। দুজন, তিনজন, আট, আর কেউ যুক্ত হচ্ছে না কেন বলো তো? চারজন ছিল, দুজন চলে গেল, একজন চলে গেল। আজকে মাত্র আমার যুক্ত হয়েছে মোট 21 জনা, তার মধ্যে সবাই চলে গেছে, আছে তিনজন। তাই তো।
তিনজন দেখছো, কিন্তু তোমরা কেউ কমেন্ট করছো না কেন বলো তো? দেখছো, কমেন্ট নেই। কে কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের তো দেখতে পাচ্ছি না, কে কে দেখছো আমাকে। সময় না, কমেন্ট না করলে কথা বললে আমি তো বোকা, একা একা বকে যাচ্ছি, তাই না? এই সূর্য, স্কুল যাবি না? হ্যাঁ, স্কুল আছে। তোর ফোনে পাঠালে আমাদের ফোনেও তো পাঠাবে। তোরটা এখনো অ্যাড করিনি।